আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আবারও আপনাদের নিয়ে আসলাম চট্টগ্রামের ঐতিহ্যবাহী সি বিচ, পতেঙ্গা সি বিচে আপনাদের স্বাগতম। আজকের এই লাইভ ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমাদের লাইভ শুরু করছি। কে কোথা থেকে দেখতেছেন, দেশ ও প্রবাস থেকে, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে অবশ্যই।
আসসালামু আলাইকুম, সৈয়দ এম সোবহান ফেসবুক পেজে এস এম এস টিভির পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন। খুবই সুন্দর অসাধারণ এই জায়গাটি পতেঙ্গা সি বিচ থেকে আপনাদের জানাই। সূর্যটা যে ডুবতেছে সমুদ্রে সেটাই দেখা যাচ্ছে, দেখুন।
মনোযোগ দিয়ে দেখুন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে যারা এস এম এস টিভি থেকে দেখবেন অবশ্যই আমাদের সাথে থাকুন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের S M S TV plus.
হ্যাঁ, না না না,
মনোযোগ দিয়ে উপভোগ করুন আজকের এই লাইভ ভিডিওটি।
খুবই অসাধারণ এই পতেঙ্গার সি বিচ, খুবই সুন্দর। যথেষ্ট মানুষের সমাগম এখানে, ঘোড়া সহ আরো অনেক কিছু আছে। ছোট মেয়েদের
আজকে দেখতে দেখতে আমরা ভিডিওর শেষে এসে পড়লাম।
সন্ধ্যা ঘনিয়ে আসছে অবশ্যই।
কলিজার টুকরা ভাই ও বোনেরা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে ফলো দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।